Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে সকালবেলা, শুক্রবার দশ তারিখ। তো আজকে আমার ছেলের স্পোর্টস হবে স্কুলে। ওর একুশে ডিসেম্বর হওয়ার কথা ছিল, সেটা তখন তো হয়নি, বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গিয়েছিলো। তো ফাইনালি আজকে আমার ছেলের স্পোর্টস হবে। তো সকাল সকাল রান্না বান্না সেরে এখন রেডি হয়ে গেছি। এখন নটা বাজে, এখন ছেলেও রেডি হয়ে গেছে, বেরোবো। এখন ছেলে শুধু টিফিনটা বানিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা ও অত মানে ঘুম থেকেই উঠলো একটু আগে, তো এখন তো মানে খাবে না, তাই টিফিন টিফিন সঙ্গে ঠঙ্গে নিয়ে যাচ্ছি। আর এই যে আমার ছেলে এখন রেডি হয়ে গেছে। এই ওকে দেখা, এই যে হোয়াইট ও হাইনেক টি শার্ট পরেছে আর হচ্ছে ব্লু জিন্স পরে রেডি হয়ে গেছে। কি জানি কি করবে, দৌড়াবি তো ভালো করে?
না না,
ওই যে দৌড়াবে না বলছে, কি করবে কে জানে। তো সাড়ে নটার মধ্যে ঢুকতে বলেছে। ওই ওদের স্কুলের কাছেই মাঠ আছে, ইউসিসি মাঠ, একটা ক্লাবের মাঠ, সেইখানেই হবে আজকে স্পোর্টস।
স্কুলে বসে মাঠে ঢুকবো না,
ও আজ প্যানিক হয়ে গেছে, আজ স্কুলে যাব না, ঢুকবো না। আমি আজকে আমরা স্কুলে যাব না, যে স্কুলের পাশের মাঠে আমরা স্পোর্টসে যাব।
স্কুলের মাঠে বসতে যাব না।
কেন যেতে হবে?
আমি শুধু
ও খালি প্যানিক করছে এখন বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি শুধু উত্তর পাড়ার মাঠে বসতে যাব।
ও উত্তরপাড়ার মাঠে স্পোর্টসে যাবে, স্কুলের মাঠে স্পোর্টসে যাবে না। কি জানি কি করবে, যাই হোক যা করবে মজার ছলে যা খেলবে খেলবে। এবার ভয় লাগছে, সাথে আমি থাকবো, ও না আমার কাছেই না বসে থাকে, এটা একটু ভয়।
টুকি টুকি টুকি।
দেখা যাক কি করে। তো চলো তাড়াতাড়ি করে রেডি। জন্য ম্যাগি আর ফল নিয়ে নিলাম। এখন তো কিছু খেলো না, স্কুলে বসিয়ে খাইয়ে দেবো। তাড়াতাড়ি চ, আমাদের অনেকটা দৌড়াতে হবে তো। টাকা টাকা না, একটু টাকা। তা আমরা স্কুলে চলে এসেছি, তাই না? যে স্পোর্টসে ভালো করে খেলবি তো। বাবা টাকা একটু। ম্যামকে ডাকছে, ওরা আবার পেয়েছে টয়লেট, সর্বনাশ করেছে। স্টার্ট।
Very good. Yes. Nice. Very nice. Very nice. Very nice.
ও পান্তু বাবা কখন দৌড়াবি রে? তো সব বন্ধুরা দৌড়াচ্ছে তো। ওই দৌড়াচ্ছে।
Wow. Very nice. Very nice. Excellent. The names are Blue Tree Flower Race. The names are Osmic Ivan, Abhirup Nandi, Anvi Singh, Soham Ghosh Sen, Pritha Basu, Abhiraj Roy, Srishti Dan, Pranavi Chakraborty, Ananya Sen and Ahana Dhara. On your mark, get set, go! Nice, very nice. Nice performance.
ম্যাডামকে দাও।
Give them a huge round of applause.
কি হয়েছে? কাঁদছো কেন? কাঁদছো কেন? কাঁদার কি আছে? কাঁদার কি আছে?
হ্যাঁ করে কান্নার কি আছে?
Oishini Jana.
ফুলটা ম্যাডামকে দিতে হয়, তুই কাকে দিলি ফুলটা?
Our next medal is Garland Race, Youth Race for children.
মা তো ছিল, বললাম না মা ছবি তুলবে। কি খাচ্ছ এটা? বলো কটন ক্যান্ডি। হ্যাঁ, এইভাবে কামড় দেখে তো মিষ্টি মিষ্টি খা না। এটা কিভাবে ওঠা হচ্ছে? তা এই জাস্ট বাড়ি পৌঁছালাম। ছেলে তো ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদলো, ঠিক মতন দৌড়ায়ও নি। ও গার্জিয়ানকে ফুল দিয়ে দিয়েছে, ম্যাডামকে ফুল দেবে কোথায়? ওদের ফ্লাওয়ার রেস ছিল। আর ছেলে আসার সময় টিফিনও দিয়েছে ওদেরকে। আর ওদের এই টিফিন দিয়েছে, একটা কেক, ক্যাডবেরি আর একটা মাজা, এই দিয়েছে ওদের টিফিন। এই তো এইটা কে? তুমি কে?
তুমি আমাকে দেখাও।
দেখাচ্ছি তো, তুমি কে বলো আগে।
ডাকি দাদু।
তুমি ঢাকি দাদু না পান্তি পান্তু ঢাকি?
হ্যাঁ আমি।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন একটু বেরোবো, এখন একটু নিউমার্কেট যাবো, টুকটাক একটু কেনাকাটা আছে। আর সামনেই বিয়ে, তো বিয়ে বাড়ি উপলক্ষে কিছু টুকটাক কিনবো কানের দুলেই, তাই এখন নিউমার্কেট বেরোচ্ছি। চলো আমরা এখন নিউমার্কেটে এসেছি, আর চারিদিকে এত কালেকশন, এদিকে সব জুতোর কালেকশন রয়েছে, মানে এত ভালো লাগছে। মার্কেটে এসে এখন আমরা মোমো খাচ্ছি। এখানে প্রচন্ড গরম, বড্ড গরম। নতুন স্যুট পরে ভালোই লাগছে। তো নিউমার্কেটে এসছি, তো এত কালেকশন এখানে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখি। তো কিছু কিছু কিনলাম, কিছু জিনিস দরকার যেগুলো বিয়ে বাড়িতে, সেইগুলো কিনেছি। আর এখন বাড়ি ফিরছি।
নিউমার্কেট থেকে কিছুক্ষণ আগে বাড়িতে এলাম, এসে এখন এই পিঠে খাচ্ছি। কালকে যে পিঠেটা বানিয়েছিলাম চন্দন কাঠ পিঠে, আর এখন বানাচ্ছি হচ্ছে ছেলের দুদিন দুধ খাইনি, গরুর দুধ, সেই দুধগুলো জমে আছে, সেই দুধগুলো দিয়ে এখন ক্ষীর বানিয়ে রাখছি, পাটিসাপটা বানাবো তাই জন্য। এই যে এখন দুধ জাল দিচ্ছি, তারপর একটু ঘন হয়ে এলে এর মধ্যে চালের গুঁড়ো আর খেজুরি গুড় দিয়ে ক্ষীর বানিয়ে রাখবো, তাহলে পাটিসাপটা তাড়াতাড়ি করে করতে পারবো। তো এখানে আমার খেজুরের গুড়ের ক্ষীর বানানো কমপ্লিট। এটা ঠান্ডা করে এখন ফ্রিজে রেখে দেবো, কালকে পাটিসাপটা বানাবো। এবার দেখাবো নিউমার্কেট থেকে আমি কি কি কিনলাম। নিউমার্কেট থেকে আমি একটা এই রকম একটা বো দেওয়ার একটা ক্লিপ কিনেছি, মাথায় দেব সেই ক্লিপ। আর কিনেছি হচ্ছে এরকম একটা হারের সেট, এই যে এই সুন্দর একটা হারের সেট কিনেছি, বিয়ে বাড়িতে পরবো তাই। আর হাজব্যান্ড ওর নিজের একটা জুতো কিনলো, একটা বুট জুতো, আর হচ্ছে গিয়ে আর ব্লেজারটা তৈরি করতে দিয়েছিল সেটা গিয়ে আনলো। এই ছিল নিউ মার্কেটের কাজ। আর টুকটাক এদিক ওদিক ঘুরলাম। এই যে বাড়ি আসার বাড়ি এসে আর কোনো রান্না বান্না করতে ইচ্ছা করেনি, এত ঠান্ডা পড়েছে, তাই আসার সময় বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। উত্তরপাড়া একটা ফেমাস দোকান আছে আলিশান বলে, তো ওই আলিশান থেকে আসার সময় চিকেন বিরিয়ানি আর একটা চিকেন চাপ নিয়ে এসেছি। এখন এটা এখন ঢেলে নেবো। তো আজ সকাল থেকে তো অনেক খাটাখাটনি গেছে, ছেলেকে নিয়ে স্কুল গিয়েছিলাম, আবার নিউমার্কেট গেলাম। আলিশানের বিরিয়ানি। তো আজকে খুবই টায়ার্ড, খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা পুরো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড ঘুম পাচ্ছে এখন।